আমাদের তিনজনের বাবা নাই, আমরা আমাদের তিনজনের তাহলে বার্থডে হবে না স্পেশালে। আজকে আমরা তোমাদের সবাইকে চকলেট খাওয়াইছি বার্থডে উপলক্ষে। ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
আপনি কি জানেন আপনি কি হচ্ছেন? জানেন আপনি আপনি কি হচ্ছেন জানেন?
সম্মান হচ্ছে।
আপনি কি হচ্ছেন জানেন?
না।
আপনি মিজানুর রহমান আজহারি হচ্ছেন। এই যে আপনার সামনে যেটা আছে মিজানুর রহমান আজহারি তো বাংলা পড়ে তো উনি তো একজন ডক্টর হয়নি, কি করে ডক্টর হয়েছে?
কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়ে। তাহলে আপনি একজন ডক্টর হতে যাচ্ছেন যদি আপনি ঠিক মতন হুজুর যেভাবে লেখাপড়া করে ওইভাবে আপনি লেখাপড়া করেন, রাইট কিনা? তাহলে আপনার সম্মানটা কোথায় যাবে? অনেক উপরে। আমাদের সবার সম্মানটা কোথায় যাবে? অনেক উপরে। তবে তার জন্য কি করতে হবে? হুজুরে মারবে, বকা দিবে, শুনতে হবে নাকি? এখন হুজুরে মারবে, আমি কালকে থেকে মাদ্রাসায় আসবো না, তাহলে লেখাপড়া হবে না, শেষ। ওই যে আপনার আমাদের বান্ধবী আর বন্ধু যারা আছে ওরা ডং ডং করে সারাদিন বিলি বিলি ঘুরে ওদের মতন হয়ে যাবে। ওদের চেহারা কত ময়লা, দুপুরে ভাত খেতে যায় না, গোসল করতে যায় না, এরকম আছে না? অনেকে আছে না ওদের। আর তোমাদের কত সুন্দর পরিষ্কার, ওকে তো একদম রানীর মতন লাগে, এটাও রানীর মতন লাগে, কত সুন্দর লাগে না? আর ও যদি লেখাপড়া না করতো এখন থাকতো কারো বাসায় গিয়ে টিভি দেখতো, আন্টির বাসায় গিয়ে, তো ওখানে বসে থাকতো, ওরা নাস্তাও দিত না, এরকম হতো না? আচ্ছা ভালো হয়েছে, যাও। এখন আমাদের তিনজনের বার্থডে, বার্থডে অনুযায়ী যে বার্থডেতে একটা কথা আছে না, এটা কি জানি বলে, কি বলে একটু জোরে বলা যাবে? আমাদের আমাদের একটু উইশ করা যাবে, হ্যাপি বার্থডে বলে উইশ করা যাবে আমাদের তিনজনকে? একটু বলেন তো শুনি আমরা, আরো জোরে, আরো জোরে। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, ছোট্ট একটি প্রোগ্রামের আয়োজন করেছি আজকে, মানে আমার গতকালকে জন্মদিন হয়েছে, তো ভিডিওটা আপলোড দিতে হয়তো একটু লেট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। যাক অসুবিধা নাই, বার্থডে সেলিব্রেট তো বার্থডে বার্থডে সেলিব্রেট। আমি চাইলে বাসায় একটা কেক কাটতে পারতাম বা আরো ধরনের মানে বেলুন টেলুন অনেক কিছু করতে পারতাম। ছোট্ট একটু সীমিতভাবে একটা প্রোগ্রাম আয়োজন করছি। আচ্ছা এই যে এই যে এত ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছে, তোমরা সবাই খুশি? কখনো এরকম এরকম বার্থডে সেলিব্রেট দেখছো? কখনো দেখছো? তোমরা দেখছো বার্থডে সেলিব্রেট দেখছো? আর একটু এদিকে আসো, এরকম বার্থডে দেখছো? আচ্ছা সবার থেকে এখানে বড় মনে হয় তুমি। সব কখনো দেখছো এরকম বার্থডে সেলিব্রেট?
না।
এটা স্পেশাল হয়ে গেছে, এটা আমাদের মনে থাকবে না? আচ্ছা, তো সম্মানিত প্রিয় দর্শক, আমি আমার এতটুকু আমি চেষ্টা করেছি বাচ্চাদেরকে একটু হাসি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, কারণ লেখাপড়ার পাশাপাশি যদি হাসি আনন্দ না হয় খুব ভালো লাগে। কিন্তু একটা ছেলে হাসতেছে, তুমি হাসতেছো কেন? মানে এটা খুব সুন্দর বার্থডে সেলিব্রেট হয়েছে না?
জি।
আচ্ছা হ্যাঁ, আসলে কিন্তু সুন্দর হয়েছে। তো আমাদের সবাইকে উইশ করছো তোমরা সবাই, তোমাদের সবাইকে ধন্যবাদ। এখন আমরা যেহেতু এখানে আসছি, আমরা আমি কিছু কয়েকটা কয়েকটি কথা বলবো। এখানে মাদ্রাসার ভিতরে একটু সমস্যা আছে, আমরা একটু দেখবো সমস্যাগুলো কি। তো তার আগে আমি একটু ধন্যবাদ জানাই যারা যারা আমাকে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টে আমাকে বার্থডে সেলিব্রেটের জন্য মানে উইশ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালি যারা যারা আমাকে পার্সোনালি নক করে বলেছেন, আমাকে উইশ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে চিরকৃতজ্ঞ এত ভালোবাসা, এত মহব্বত দেওয়ার জন্য। আর স্পেশালি